গুড মর্নিং, সুপ্রভাত। রবিবার ভোরবেলা এক কাপ চা হাতে নিয়ে সবাইকে সুপ্রভাত। লিভিং উইথ মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, বেঁধে বেঁধে আছো। আমি আগের থেকে বেটার, বাট আমি ভিডিও দিতে পারিনি, অনেক প্রবলেমের জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকে এক কাপ চা হাতে নিয়েই বকবক করি একটুখানি, খুব ছোট ভিডিও। প্রথমেই সবাই দেখতে পাচ্ছ যে প্রাক্তনকে নিয়ে কি কাণ্ড কারখানা চলছে। এবার প্রাক্তনের এই কাণ্ড কারখানার নিয়ে সন্দীপের কি করণীয় বা কি করা উচিত সেটা নিয়ে আমি পরে কথা বলবো, এই ভিডিওর মধ্যে ঢোকাচ্ছি না। আমি এই ভিডিওটা করছি শুধুমাত্র আমাদের ওয়াইটির সোকল্ড দালাল বা গামলার ছর্দিকে নিয়ে। প্রথমেই বলি, গামলার ছর্দির মুখে 144 ধারা জারি হোক, কারণ ও পাগল হয়ে গেছে। আমি ওর কাল রাতের ভিডিও, আমি কাল থাক, আমি ওর কাল রাতের ভিডিওটা আজকে সকালে একটু আগে দেখলাম। সেখানে প্রাক্তনকে যত পরিমাণে ঢাকবার ও ঢেকে দিচ্ছে, যেন মনে হচ্ছে সেই 7-8 মাস আগের ঘটনাগুলো, যে ও অত্যাচারিতা কি এসি ছিল বলে ওরা ওদের মধ্যে ওদের স্বামী স্ত্রী সম্পর্ক বাঁধনে চিট ধরেছে, যেগুলো বহুল অংশে প্রমাণিত হয়ে গেছে সম্পূর্ণরূপে মিথ্যে কথা। এবং ও একা হয়ে গেছে, দালাল একা হয়ে গেছে। ওর সঙ্গে যারা ছিল প্রত্যেকে তাদের যে যার ভুল আইডেন্টিফাই করে সঠিক রাস্তা চয়েস করে ওরা চলছে, সেটা কেউ মেনে নিতে পারেনি। সে বলছে আমি একজন নিরপেক্ষ। নিরপেক্ষ মানে আমি যেটাকে মিথ্যে বলার মিথ্যে একদম কনফিডেন্টলি বলে যাব, এই হচ্ছে ওর নিরপেক্ষতা। মানে চোখে নাই ছানি পড়েছে আর কানে নাই খোল জমেছে, মানে না দেখতে পাচ্ছে, না শুনতে পাচ্ছে, আর না মগজ দিয়ে কিছু বিচার করতে পারছে। কেন করছে জানো? এর প্রকারান্তরে অসম্ভব পরিমাণে ও প্রাক্তনকে ভয় পায়। ইয়াস, কেন প্রাক্তনকে ভয় পায়? তার প্রধান কারণ হচ্ছে প্রাক্তনের যে চ্যানেল, আমি আগের আগের দিনে ভিডিওতে বলে গেছি ওর কন্ট্রোলে নেই, এখন ওটা ফোকলা কন্ট্রোল করছে। এবার এই দালাল ভালো মতো জানে একটা বেসামাল কথা আমি বলবো, কারণ প্রাক্তনের প্রেমিক বা বয়ফ্রেন্ডের সাথে এর কিন্তু খুব ভালো রিলেশন, আবার থ্রেডও খেয়েছে ওর কাছ থেকে, ফোকলার কাছ থেকে থ্রেডও খেয়েছে। ও জানে আমার একটা বেচাল হলে আমার চ্যানেলটাকে একেবারে স্বর্গের দুয়ারে পাঠিয়ে দেবে, সেই জন্য যার পণ্যায় ওদের হয়ে ভিডিও করছে। ওর এতটুকু হিম্মত হয়নি যে প্রাক্তনের যে বুদ্ধগয়া থেকে যে তোরণগুলো কিনেছে সেই ছবিটা যখন ক্লিপিংটা দিচ্ছে, প্রাক্তনের মুখের ওপর স্টিকার দিয়ে দিচ্ছে, এবং সেটা আমরা দেখতে পাচ্ছি লাস্ট 3-4 মাস ধরে। ও প্রথম কথা আগে প্রথম প্রথম প্রাক্তনের ছবি যথেচ্ছ পরিমাণে ব্যবহার করে ও ভিডিও করেছে। হঠাৎ মাস 2-3 কে আর একটু বেশি হবে, ও প্রাক্তনের ছবি দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছে। ও নিজের ছবি দিয়েই করছে। তার মানে ওর ভেতরে ভয় আছে যে যে কোনো মুহূর্তে এরা আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, মানে ভরসা করতে পারে না। যেহেতু প্রাক্তনকে কন্ট্রোল করছে ফোকলা, ফোকলাকে ও প্রচণ্ড পরিমাণে ভয় পায়। যারা সন্দীপের ভিউয়ার্স আছে, <clears throat> সন্দীপের হয়ে ভিডিও করছে, তারা টিল ডেট কালকে পর্যন্ত সন্দীপের থাম্বনেলে সন্দীপের ছবি দিয়ে তার ভিডিও করে গেছে। আমিও করেছি, আমি হয়তো রিসেন্ট না করো, আমিও করেছি, এবং বহু বহু করছে, কারণ সেই কনফিডেন্ট সন্দীপের ওপর আছে যে সন্দীপ ইচ্ছে করে কাউ ক্ষতি করে না, সন্দীপ ক্ষতি করার ছেলেই নয়। সন্দীপকে যদি বারংবার কেউ ছোবল মারে, তাহলে সন্দীপ তাকে ছোবল মারার কথা মারে না, ভাবে। কিন্তু এই ফোকলা ভাবে ভাবে না, মেরেই দেয়। সেটা দালালের হেভি ভয় আছে। কারণ ওই জন্য প্রাক্তনের ওই তোরণের দেখানো ছবিটা দিয়েও বলেছে, চ্যানেল আমার, চ্যানেল সবার ভালোবাসার জিনিস, আমি চাই না কোনো রিস্ক নিতে। কারণ রিস্ক নিবি কী করে? তুই যে জায়গায় দাঁড়িয়ে আছিস তুই যে কোনো মুহূর্তে ফাঁসবি। যেমন মন্দিরা কিক দিয়েছে, উজ্জ্বল কণিকা কিক দিয়েছে, ও কি এর হাত থেকে কিক খেতে পারবে না? একেবারে বিশ্বভারতীর বিশ্বভারতী হচ্ছে কি সল্টলেক স্টেডিয়ামের মাঠে দাঁড় করিয়ে ওকে কিক মেরে একদম গোল পোস্টে ঢুকিয়ে দেবে ফোকলা। ও ভালো মতো জানে, ভালো মতো জানে বলেই মিথ্যে কথাগুলো ও কালকে রাতে ভিডিওতে 1 by 1, 1 by 1 বলে গেল। মানে তুমি নিরপেক্ষ, তুমি নিরপেক্ষ, কীরকম নিরপেক্ষ, যেখানে দু চোখ দিয়ে দেখতে পাচ্ছ প্রাক্তন অন্যায় পর অন্যায় করে যাচ্ছে।
এটাও প্রমাণিত হতে চলেছে যে সে পূর্ব বিয়েটাকে অস্বীকার করে সন্দীপকে আবার দ্বিতীয় বিয়ে করেছে। সেইটা জেনেও মানে কি পরিমাণে ঠকিয়েছে সেটা জেনেও তুমি এখন বলতে এসছো যে ওদের মধ্যে এসি ছিল, মাকে এসিতে নিয়ে এসছে বলেই ওদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। আমি যদি বলি বা আমরা যদি বলি, এই এসির মধ্যে নিয়ে আসার মেন কারণই হচ্ছে প্রাক্তন। প্রাক্তন শুধু এখন মনে হচ্ছে, তখন মনে হয়নি, তখন যেহেতু জানতাম না। এখন প্রাক্তনের ভিডিওসগুলো মানে লাস্ট 1.5-2 বছর, 1-2 বছরও যেতে হবে না, 1 বছর আগেকার ভিডিওগুলো আপনারা একটু দেখুন, সন্দীপ মিত্র, মেনলি সন্দীপ মিত্র চ্যানেলে যেগুলো আছে দেখুন, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। যেমন প্রাক্তন দের বাড়িটা না আগে ছাদে ওই বাঁশের ইয়ে দিয়ে উঠতে হতো, হ্যাঁ, ওখানে সিঁড়ি ছিল না। প্রথমে কিন্তু ওদের ছাদে সিঁড়ি হয়েছে, তারপর দোতলা স্ট্রাকচার। এবার সিঁড়ি হবার পর প্রাক্তন হঠাৎ একদিন বলল, ও কারণ আমি এর আগে ভিডিওতে বলেছি, ওর কথাই হচ্ছে বাদকুল্লা বাড়িতে বেদবাক্য ছিল যে আমরা আজকে ছাদে খাওয়া দাওয়া করবো, ছাদে তখন মানে শীত পড়বো পড়বো আর কি, ছাদে ফিস্ট করবো, সারা রাত টেন্ট খাটিয়ে আমি ছাদে থাকবো। সারা রাত একা প্রাক্তন ছাদে ছিল, আর সবাই রাতের খাওয়া দাওয়া করে নিচে চলে গেছে। এই সমস্ত কিছু কীর্তি এই কারণে করেছিল ফোকলার সাথে কানেকশন রাখবে বলে। এখন পুরনো ভিডিওসগুলো, এই এখনকার যে ভিডিওস আসছে প্রাক্তনের অ্যাক্টিভিটিসগুলো, এবার চলে যান আপনারা সন্দীপ মিত্র চ্যানেলে পুরনো ভিডিওসগুলো ভিজিট করুন, প্রাক্তনের অ্যাক্টিভিটিসগুলো দেখুন, হুবহু মিলে যাবে। ওই এসি যখন প্রথম আসে, খাটে বসে প্রাক্তন আর সন্দীপ বলেছে, বাড়ির গরমে সব, সন্দীপ বলেনি, সন্দীপ চুপ। যখনই ওরা দুজনে মিলে কথা বলতে আসতো স্ক্রিনে, স্ক্রিন শেয়ার করতো, তখন সন্দীপ থাকতো চুপ, শ্রোতা, বক্তা থাকতো প্রাক্তন। যে বাবু মার তো বয়স হয়েছে, কিন্তু বাবু তো ঠান্ডা সহ্য করতে পারে না, কিন্তু মাকে আমাদের গরমেই কটা মাস মা আমাদের সাথেই থাকবে, কারণ আমরা এসিতে শুয়ে এক্ষুনি তো দুটো এসি কেনা সম্ভব নয়। ঠাসিয়ে ওই ইয়ের মুখে এক থাপ্পড় মারবো রবিবার সকালবেলায় বলছি, দালালের মুখে। সন্দীপ নিয়ে এসেছিল ওর মাকে, প্রাক্তন নিয়ে এসেছিল যাতে ওর মা মাঝখানে থাকলে মা খেয়াল করবে না, পরিশ্রমী মানুষ শুলেই ঘুমিয়ে পড়বে, ও উদম চ্যাট করতে পারবে ফোকলার সঙ্গে, উদম চ্যাট করতে পারবে। ওই জন্য এসি কিনে প্ল্যান মাফিক নিয়ে আসা হচ্ছে এটাই কারণ। এবং এও বলছি দোতলা করে, প্রথম সন্দীপ বলেছিল একটা ফ্লোর দেবে, মানে যে ওদের একতলা বাড়ি তার একটা ফ্লোর, প্রাক্তনের প্ররোচনায় আর একটা ফ্লোর হলো। এবার কি তাতে ডিসিশন হলো, বাবুমা ওপরে থাকবে, ওরা নিচে থাকবে। মানে ও অনেক রকম ছলচাতুরি করেছে, বাবুমাকে ডিটাচ করবে, তারপর আবার বলবে তোমরা নিচেতেই শো, যদি থাকতো আমি ওপরে শুচ্ছি। মানে সবসময় ও একটু সেপারেশন সেপারেশন থেকে একটু একাকিত্ব করে নিত। তার কারণ তখন বুঝতে পারিনি। বাড়িতে সবাই যাক, ওই তো বাবু সন্দীপ বা ঘুরতে গেল, আর সবাই মিলে গেলে হয়, আমি বাড়িতে আছি। এখন তখন ভাবতাম আহারে সুখী গৃহ মানে কন্যা একটি মেয়ে, সে সংসার সামলাবে বলে সবাইকে ছাইড়া দিচ্ছে, নিজে ঘরে সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে। যেটা ভিডিওতে ফুটেজ উঠছে যে ওরা কোনো কারণে বাইরে গেছে, সে কীর্তনই হোক বা এনি আদার্স হোক, ও বাইরে ঘরটা সামলাচ্ছে। সব ব্যাপারে ও ঠেলে দিত। যখন কিষাণু হওয়ার পর কিষাণুকে, কিষাণু ঠাম্মিকে আর সন্দীপকে, আর বাবু থাকা না থাকা সমান, তিনি খেয়ে দিয়ে কাজ নেই, তার বৌমা কী করছে, ফোন নিয়ে কোথায় কী করছে উনি দেখবেন। ও দেধাসে ও ওর ইয়ের সঙ্গে, ফোকলার সাথে ওর রিলেশানটা একদম চালিয়ে গেছে। এবং তার প্রমাণ আমরা পরে পাচ্ছি, সেটা সঙ্গী নাম দিয়ে সেভ করা ছিল। এবং সন্দীপের সামনে সেই ফোন এসছে, সন্দীপের সামনে সেখানে কথা হয়েছে, কারণ যেহেতু তুমি দিয়ে কথা হতো না, তুই তোকারি কথা হতো, সন্দীপ কোনোদিনও সন্দেহ করেনি। এখন সর্দি চ্যানেল সব কাল রাত্রেবেলা ভাট বকতে বসেছে যে সন্দীপের মায়ের জন্য ওদের মধ্যে রিলেশন খারাপ হয়েছে। দেখতে পাচ্ছে ওর বিয়েতে পর্যন্ত ফোকলা হাজির হয়েছে, মানে কতখানি রুটে গিয়ে ষড়যন্ত্রগুলো হয়েছে সেই ব্যাপারে আমি কথা বলবো। সেই ব্যাপারে সন্দীপের কি অ্যাক্টিভিটিস আমি এটা পরের ভিডিওতে আনবো, এই ভিডিওতে আমি আনলাম না। এই ভিডিওতে আমি শুধু সবাইকে রিকোয়েস্ট করছি, যে যার নিজের ভালো বুঝতে পেরেছে, বুঝতে পেরে সত্যের সঙ্গে লড়ে এসেছো, তাদেরকে welcome. কিন্তু এই দালাল যার মুখে 144 ধারা জারি করা হোক, ওর মুখটা বন্ধ করা হোক। কারণ মানে সে এখন না চোখটা বন্ধ করে রেখেছে ফেটটি দিয়ে, সব জানে, সব বুঝছে, কিন্তু বলার ক্ষমতা নেই। এমনভাবে ওকে ব্ল্যাকমেল করে রেখেছে। কারণ প্রকারান্তর আমি বুঝবো, বলবো, বুঝবো না বলবো, যেমন প্রাক্তন ষড়যন্ত্রের শিকার, ব্ল্যাকমেলের শিকার, এই প্রাক্তনের সর্দিও ব্ল্যাকমেলের শিকার। প্রাক্তনের সর্দি একটা বেসামাল স্টেপ ফেলবে, ফোকলা ওর ফোনাফোনি করার ওর অভ্যাস আছে। ফোকলা ও ফোকলাকে কি কল রিভিল করবে, ফোকলা ওর কল রিভিল করে দেবে। ওয়াইটির বাজারে না হালাত খারাপ করে দেবে ফোকলা। ও এমন একজনের সাথে হাত মিলিয়েছে, এ পরিষ্কার ওর ভিডিও দেখে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে প্রাক্তন কত অংশে দোষী। তার ভিডিও এবং ও যে ওর অ্যাক্টিভিটিসগুলো, এইবারে একাকিত্ব থাকা, শুধু এসি না, বিভিন্ন কারণে ও একা থেকেছে। আমি যেমন একটা উদাহরণ বললাম, ছাদে টেন্ট খাটিয়ে সারা রাত একা ছিল। এইরকম বহু বহু উদাহরণ আছে, সেগুলো আপনাদের সার্চ করতে হবে, দেখতে হবে। আপনারা ওর তখনকার অ্যাক্টিভিটিসের সাথে এবার তার কারণ কি, এই এখনকার অ্যাক্টিভিটিস দেখলে বুঝতে পারবেন। একা থাকা, বারবার একা একা সব কিছু করার কারণই হচ্ছে ইন্ডিভিজুয়ালি ফোকলার সাথে অ্যাটাচমেন্ট রাখা। এগুলো কি প্রাক্তনের সর্দি জানে না? সব জানে। এবং ও যেহেতু অফ ক্যামেরায় কথাবার্তাও আছে, ফলে ওর কাছে যদি এদের কথা স্টোরেজ থাকে, ওদের কাছেও এই কথা স্টোর আছে, ডেফিনেটলি আছে। এবার একটা বেচাল মারবে, ওরা ওখান থেকে একদম, বিশেষ করে ফোকলা, কারণ প্রাক্তন অতটা ঝুট ঝামেলায় যাবে না, ও সাইলেন্ট কিলার, ও মানে নিঃশব্দে মানুষকে হত্যা করতে করতে যায়। কিন্তু ফোকলা হচ্ছে ওপেন কিলার, ও প্রকাশ্যে মারবে, প্রকাশ্যে গুলিগালা চালাবে, সেটা দালাল ভালো মতো জানে। তাই আমি বলি কি, তুমি এই কন্টেন্ট, প্রাক্তনের কন্টেন্ট থেকে বেরিয়ে যাও। তুমি বলছো না আমি নিরপেক্ষ, তুমি নিরপেক্ষ এখনও, আগেও ছিলে না, এখনও নেই, তুমি ভবিষ্যতেও হতে পারবে না। কারণ নিরপেক্ষ থাকতে গেলে না প্রত্যেকের সাথে কানেকশান অফ করে ভিডিও করতে হয়, না ফোনাফোনি, না কারোর বাড়িতে যাওয়া, কোনো যোগাযোগ, শুধু ভিডিও দেখে কথা হবে, তাকে বলা হয় নিরপেক্ষতা। তোমার মধ্যে সেটা নেই। তুমি অফ ক্যামেরায় অনেক কিছু ওদের ভেতরে সূত্র জানো, তুমিও যেমন জানো ওরাও তেমন জানে। তুমি একটা ওদের বিরুদ্ধাচরণ করবে, যেমন দিয়ে দিয়েছিল কমিউনিটিতে একটা গুতন, সেই রকম আবার ফোকলা দিয়ে দেবে। সেই জন্য ভাট বকো না। এসি কেন আনা হয়েছিল, এসি এনে কেন ওর মা এসিতে তার ব্যাখ্যা প্রাক্তন দিয়ে গেছে, সন্দীপ দেয়নি। খাটে বসে প্রাক্তন তার ব্যাখ্যা দিয়ে গেছে, সন্দীপের মিসেস তোমাদের গামলা, কেন তারা মাকে তার সাথে রাখছে। ফালতু, মানে এখনও বলে ও অত্যাচারিতা। তুই দেখেছিস ও অত্যাচারিতা ছিল কি না? দেখেছিস ওর বাড়িতে গিয়ে?
দেখিসনি এবং দেখা উচিতও নয়। আমার মতে নিরপেক্ষ যে কথাটা বারবার এস্টাবলিশ করছে, আমি নিরপেক্ষ, সবাই বুঝবে আমি কেমন নিরপেক্ষ, কারণ ওর সাঙ্গপাঙ্গ যারা ছিল সবাই ওর থেকে ছুটে বেরিয়ে এসছে। যেমন মন্দিরাকে যখন সাপোর্ট করেছিল ওর সাঙ্গপাঙ্গ সব ছুটে গিয়েছিল, এইখানেও ঠিক সেম সেম পিকচার রিপ্লে হচ্ছে, সেম পিকচার। প্রাক্তনকে সমর্থন করার জন্য ওর দল ছুট হচ্ছে। ও এমন একটা পজিশন ওর এমনিই হবে যে ওকে একদম খোলা মাঠে খোলা ময়দানে ওকে ন্যাকেট করবে। সেদিন এলো বলে, সেদিন এলো বলে, বেশি দিন নেই। তাই বলি, নিরপেক্ষতা বলতে বোঝায় না অফ ক্যামেরায় ওকে বলবো, এই কথাটার মধ্যে নিরপেক্ষতা থাকে না, এই কথাটাই অফেন্সিভ কথা। অফ ক্যামেরায় ওর বাড়ি গেছিলাম, অফ ক্যামেরায় ওই ব্লগারের সাথে আমার কথা হয়েছে। কেন? আমরা তো কারোকে ফোন করি না, আমরা তো আমাদের তো অন হলো ভিডিও কারোর দেখলাম, অন করলাম, অ্যানালিসিস করলাম, ক্যামেরা অফ, ওই চ্যাপ্টার থেকে আমরা বেরিয়ে গেলাম। আমাদের তো অফ ক্যামেরায় যখন কারোর সাথে যোগাযোগ নেই বা কারোর সাথে কন্টেন্ট শেয়ার করি না, তুমি কেন বারবার অফ ক্যামেরা অফ ক্যামেরা বলছো? তুমি অফ ক্যামেরায় সব বেফাস কথাবার্তা নিয়ে আসবে আর সেগুলো ওয়াইটি বাজারে ছাড়বে আর আমরা সেগুলো অ্যাকসেপ্ট করব? তোমাকে প্রাক্তন বোঝালো যে ওনার মায়ের জন্য আমাদের এই দৈহিক সুখ হয়নি, সেই জন্য আমরা আলাদা যা, তুমি সেইটা 7 মাস 8 মাস আগে সেই এসি যখন চালু হয়েছিল তখনকার গল্প, আবার গরম পড়তে আবার এসি চলে এলো, তো তোমার মাথার উপর এসি লাগিয়ে বসো এবারে। আপদের মতো কথাবার্তা দেখতে পাচ্ছে যে তার অ্যাক্টিভিটিস আজকের নয়, এই ছেলেটির সাথে রিলেশন আজকে দীর্ঘ জীবন, দীর্ঘ বছরের পুরনো, সে সত্য তার সাথে তার রীতিমতো যোগাযোগ ছিল, তা সত্ত্বেও সে কী করে এই কথাগুলো এখন বলে যে প্রাক্তনের শাশুড়ি এসিতে শুয়েছে বলে ওদের মধ্যে, ওরা ইয়াং, ওদের মধ্যে রিলেশন ঠিকমতো রিলেশন হয়নি বলে প্রাক্তন এরকম একটা ডিসিশান নিয়েছে। তুমি কি খাও বাড়িতে? আমি সর্দি সকল দালালকে বলছি, মানে মাথায় কিচ্ছু নেই, আর নয়তো পুরো তুমি ভয়ে ভীত সন্ত্রস্ত, ওদের ছবি লাগাতে তুমি ভয় পাও, চিন্তা করো। আর আমরা যারা সন্দীপকে সাপোর্ট করি বহাল তবিয়তে আমরা ডিপিতে কেন ক্লিপিংয়ে বলো, সন্দীপের ভিডিও, সন্দীপের সব কিছু ইউটিলাইজ করতে পারি, কারণ সন্দীপ এমনই একটি স্বচ্ছ সোনার গোল্ড ছেলে একটা, যে ও কারোর ক্ষতি করে না। কিন্তু তুমি যার পক্ষে কথা বলছো তার একটা ছবি লাগালে ইমোজি মারতে হচ্ছে, অথচ হয়ে বলছো, অথচ হয়ে বলছো, মানে কতটা ভয় পাও ওদের। এর থেকেও প্রমাণিত হয় যে প্রাক্তনের চ্যানেল কতটা ডেঞ্জারাস। আমার কাছে তো ফোকলার এই সন্দীপের বৌভাতের যে ছবিটা আরস দিয়েছে, তার সাথেও আরও অনেকগুলো ছবি আছে, কিন্তু আমি ভয় দিতে পারছি না, কারণ ওদের সত্যি বিশ্বাস করা যায় না। এবং ওরা কতটা শয়তান, যেই না হোলির ছবি, আর একটা কথা, হ্যাঁ হোলির ছবি তুমি বলেছো দেখো, দেখে বুঝতে পারছো না চুল খুলে কখনো থাকে শাখায়, গাধার মরা, ওইটা প্রাক্তনই ছিল। এবং ওই ছবিগুলো আরস বা আরও আদার্স ক্রিয়েটারের কাছ থেকে যেই না হোলির ছবি বেরিয়ে গেছে, এগুলো কিন্তু গুপ্তভাবে আসেনি, ছবিগুলো সমস্ত ওপেন সূত্রেই এসেছে, সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো ঘুরছে। এবার যে যার ব্রেন খাটিয়ে কালেক্ট করতে পারবে, যেখান থেকে এই ছবিগুলো কালেক্ট করা হয়েছে সেখান থেকে সেই ছবিগুলো আবার ডিলিট করে দেওয়া হয়েছে। ওদের এত ভয়, যদি সত্যি ওটা প্রাক্তনের এবছর হোলি খেলার ছবি না হয় তাহলে ছবিগুলো ওই জায়গা থেকে সরে গেল কি করে? তুমি দিনে 5টা 6টা ভিডিও কম করো, ভালো সাজেশন দিচ্ছি, একটা ভিডিও করো, কিন্তু সেই ভিডিওটা করার আগে আরও 5 বছর আগে যার সম্বন্ধে করছো তার ফুল অ্যাক্টিভিটিসটা দেখে ভিডিও করো। হোপফুলি ভিডিওর মধ্যে অ্যাটলিস্ট কিছুটা কিছুটা স্বচ্ছতা থাকবে। দিনে 4-5টা ভিডিও করতে হবে, আন তাবড়ি বলে যেতে হবে, যা সকালে কথার সঙ্গে দুপুরে কথা মিল নেই, দুপুরের সঙ্গে বিকেলের মিল নেই, বিকেলের সঙ্গে সন্ধ্যে, মনে হচ্ছে পাগলের ভাট বকে যাচ্ছ, একেবারে পাগলের ভাট বকে যাচ্ছ। ভয়ে তো শুকিয়ে গেছো, ভয়ে তো শুকিয়ে গেছো, মানে গুতন আসছে, ফোকলা গুতন দিচ্ছে রে, একটা বেসামাল কথা বলবি থাবড়ে লাল করে দেবো, সব তোর পোল খুলে দেবো। ভয়ে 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 ভয়ে, মানে আবার বলে কি না, স্রোতের বিপরীতে থাকাটাই হচ্ছে মেন। না হারামজাদা, তুই থাকিস তো অন্যায়ের সঙ্গে, যখন অন্যায়টা ওয়াইটিতে প্রকট হয়ে যায়, মানে এস্টাবলিশড হয়ে যায়, হ্যাঁ সে অন্যায় করেছে, তখনও তুই তার হয়ে কথা বলে যাচ্ছিস, কারণ তুই এতটা ফেসে যাস, তুই সে অন্যায় যে করেছে সেটা বলার আসল সসাহস থাকে না। সেই জন্য স্রোতের বিপরীতে বিরাট ক্রেডিট। আরে স্রোতের বিপরীতে তোকে তো থাকতেই হবে, কারণ তুই যখন কথা বলিস তখন তাদের তো অন্দরের মধ্যে এমন ঢুকে গিয়ে নিজেকে জড়িয়ে ফেলিস, তো নিজের অনেক ফল্ট তাদের হাতে থাকে, অস্ত্রগুলো, যেমন মন্দিরার হাতে আছে, যেমন উজ্জ্বল কণিকাদের হাতে আছে, তেমন প্রাক্তনদের হাতেও আছে। তো উপায় নেই স্রোতের বিপরীতে না গিয়ে। স্রোতের মুখে তুই যেই না যাবি ওই দিক থেকে একেবারে ঘাটটা ধরে বিমুখে গড়িয়ে দেবে, মনে করিয়ে দেবে স্রোতের মুখে থাকার কি নমুনা। কপচাতে এসছে বড় বড় বাত। মানে সত্যি আমি বলছি, প্রত্যেকে 144 ধারা ইমিডিয়েটলি দালালের মুখে লাগাও, ওকে চুপ করাও, ওর ওই পাগল বকার থেকে ও চুপ করুক, মাথা ঠান্ডা করুক। আর বেশ কিছুদিন ব্লগিংটা বন্ধ করো, ব্লগিং বন্ধ করে পুরনো অ্যাক্টিভিটিস তোমার মালকিনের দেখো, কেন এত একা থাকার প্রবণতা থাকতো, একা থাকা, ছোট্ট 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 ঘটনাগুলোকে মেলাও, একটা সূত্রের মধ্যে নিয়ে আসো, তাহলেই বুঝে যাবে ও কেন ওর এইরকম নিরপেক্ষভাব, মানে ওই একা থাকার এত ওর টেন্ডেন্সি ছিল, কেন ছিল, তাহলেই উত্তর এসে যাবে। তার জন্য কাউকে ফোন করতে হবে না, তার জন্য কারোর বাড়ি যেতে হবে না। ভিডিওস এক বছর, ওরা তো রিসেন্ট ব্লগার নয়, ওরা 5 বছরের পুরনো ব্লগার্স। তোমরা দেখো, ভালো করে দেখো, তাহলেই বুঝে যাবে। আমি তো দু তিনটে উদাহরণ দিয়েই দিলাম। তখনকার অ্যাক্টিভিটিস মাথায় আসেনি, ছাদে একা একা থাকবে, আহ দারুণ সাহসী মেয়ে তো, দেখো রান্না বান্না করে একটা চ্যালেঞ্জ নিয়েছে একা একা ছাদে থাকা যায় কিনা। এখন বুঝতে পারছি ও কেন একা ছাদে থাকতে চেয়েছিল। বিশ্বাস নয় চলে যাও ভিজিট চ্যানেলে যাও। আমি ইচ্ছা করলে সন্দীপের এই চ্যানেলে এই ভিডিওসগুলো আমি দিতে পারি, কিন্তু ওই দিলে তো ওখানে প্রাক্তনের মুখটা চলে আসবে না পুরোপুরি। সেটাতে আর সন্দীপ একটা কিছুদিন আগেই বলেছে যে আমার ভিডিও এভাবে কেউ হুবহু দেবে না। আমিও তো কষ্ট করে ভিডিওগুলো করি, আমি ওকে সম্মান জানাই, ও আমাদের সুপ্রিমো বস, সন্দীপ আমাদের সুপ্রিমো বস, আমি সম্মান জানিয়ে ওই অংশগুলো দিলাম না। তোমরা সন্দীপ মিত্র চ্যানেল ভিজিট করো, এক বছর আগের ভিডিওগুলো ভিজিট করো, প্রাক্তনের অ্যাক্টিভিটিসগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে ও কেন ওই কাজগুলো করেছিল, তার কারণসমূহ আজকের দিনগুলো। এটুকুই বলার। আর প্রাক্তনের সঙ্গে তার ফোকলার প্রথম বিয়ে সত্যি নাকি এটা অন্য কিছু, কেনই বা সন্দীপ চুপ? যদি তোমরা আমার মুখ থেকে জানতে চাও কমেন্ট সেকশানে আসবে, আমার ব্যাখ্যা অবশ্যই অন্যরকম হবে, তাহলে আমি নিশ্চয়ই এটা নিয়ে ভিডিও করব। কারণ দালালকে ঝেড়েছি এই ভিডিওয়ে, এর মধ্যে ওই সিরিয়াস টপিকস আসে না, ওটার ভেতরে ঢুকতে গেলে অনেক ডেপথে আমি যাব। এবং আমি কোনো কিছু রেফারেন্স না, জাস্ট ওদের লাইফস্টাইল থেকেই আমি তোমাদের বলবো, যদি তোমরা আমার মুখ থেকে, কারণ সবাই এই নিয়ে বলে দিয়েছে, A to Z সবাই, এই বড় বড় ব্লগার থেকে আরম্ভ করে সবাই বলে দিয়েছে যে ওটা সন্দীপের রিসেপশানে ফোকলা ছিল, ফোকলার সঙ্গে প্রাক্তনের আগের বিবাহ ছিল, এমনকি ফুলশয্যা রাতে কেন প্রাক্তন সন্দীপের সাথে ঘনিষ্ঠ হয়নি তার কারণ হিসাবেও নাকি ফোকলা ছিল, সবাই বলে দিয়েছে। আমার কথা হয়তো এর থেকে অন্যরকম হবে, সেই জন্য আমি আমার কথা যেহেতু আলাদা হয় বলে আমার ভিউ, আবার পুনরায় এই কথাটাই আসছি, আমার ভিউজ হয় না, কারণ আমার অ্যানালিসিস অন্যরকম হয়ে যায়। আমি বলছি না আমি দালালের মতো কথা বলছি, কারোর হয়ে কি কারোর, আমি নিরপেক্ষভাবেই বলবো, যেখানে সন্দীপের ফল্ট বা প্রাক্তনের ফল্ট সেইভাবেই বলি। আবার আগের ভিডিওটাতে প্রাক্তনের থেকে ফোকলা বহুল অংশে দায়ী, সেটা কিন্তু আমি প্রমাণ করে বলে দিয়েছিলাম। 11 মাস আগে প্রাক্তনের যে বয়ান ছেলেকে ছেড়ে থাকার, তখন প্রাক্তনের চ্যানেলের ওনার প্রাক্তন, সত্যিকারের ওনার প্রাক্তন ছিল, তার কথা নিজের সমর্থ নিজের জানাবার অধিকার ছিল, যেটা এখন প্রাক্তনের নেই, সেটাই প্রমাণ করতে গিয়েছিলাম। কিন্তু আমার ভিউজ হয়নি, ভিউজ হয়নি। দালাল বললো না, স্রোতের বিমুখে, স্রোতের মধ্যেই থেকে আমি কথা বলবো, কিন্তু আমার যুক্তিগুলোকে শুনতে হবে, বুঝতে হবে। কিন্তু বেশি যেন কারণে হোক হয়তো ভালো লাগছে না ভিউয়ার্সরা, সেই জন্য ভিউজ দেয়নি আমার আগের ভিডিওতে। সেই জন্যই আমি সন্দীপের এই যে সবাই বলছে 6 বছর আগেরও আগে থেকে রিলেশন বা বিয়ে হয়েছে বা প্রাক্তনের রিসেপশনে খেতে এসেছে, এই সম্বন্ধে আমার মত একটু হয়তো ডিফারেন্স হবে, কিন্তু আমি ইচ্ছে করে ওই ভিডিও করিনি। আমি যদি সবাই জানতে চাই তবে আমি ওই ওপর ভিডিও করব, আদারওয়াইজ আমি করব না। যা তোমরা জেনেছো তোমরা ওইটুকুই জেনে রাখো, আমার মত আর জানাবার আমি প্রয়োজন মনে করি না। এই ভিডিওটা করলাম কারণ দালাল পুরো ভীত সন্ত্রস্ত, ওর চ্যানেলের ওপর যে কোনো সময় হামলা হতে পারে, ও জানে হামলার পর হামলা হচ্ছে ওর চ্যানেলের ওপর, তো আবারও যাতে না হয় সেফ গেম খেলছে, এটুকুই বলার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চা ঠান্ডা হয়ে গেছে। আবার যদি সবাই জানতে চাও আমার কথা, তাহলে আমি যেদিন অ্যারেঞ্জ করব, আমি ভিডিও করার আগে, কাউকে বলার আগে আমি সেই তার, যেহেতু এরা পুরনো ব্লগার্স, প্রচুর পুরনো ভিডিও এদের রেফারেন্স হিসেবে কাজ করে বর্তমান অ্যাক্টিভিটিসের সাথে যদি মেলাতে যাও প্রচুর কাজ করবে। ধৈর্য সহকারে সেই ভিডিওগুলো দেখতে হবে, আবার অন্য কোথাও যেতে হবে না, এদের চ্যানেলেই ভিডিওসই এদের কর্মকাণ্ডের উত্তর দিয়ে দেবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, সারাদিন রবিবার মজা মস্তিতে কাটাও। আমিও এবার কাজকর্মের মধ্যে ঢুকে যাই। Tata, bye bye, see you again.